এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
শুল্ক থেকে মুক্তি চাইলে যুক্তরাষ্ট্রে পণ্য তৈরি করুন, জানিয়েছেন ট্রাম্প। গাজায় ফিলিস্তিনদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে ইসরায়েলি বাহিনী। যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক ড্রোন ভূপাতিত লোহিত সাগরে প্রমাণে আক্রমণ। নেতানিয়াহুকে গ্রেফতারে পরোয়ানা, আইসিসি থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা হাঙ্গেরির। নতুন শুল্ক আরোপ ট্রাম্পের দেশে দেশে পাল্টা পদক্ষেপের ঘোষণা। ফের আল আকসা প্রাঙ্গণে উগ্র ডানপন্থী ইসরায়েলি মন্ত্রী, আরব বিশ্বের নিন্দা। শুল্ক থেকে মুক্তি চাইলে যুক্তরাষ্ট্রে পণ্য তৈরি করুন, জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বুধবার বিকেলে বিভিন্ন দেশের উপর নতুন করে ব্যাপক হারে শুল্কারোপ করেছেন। সব বাণিজ্যিক অংশীদার দেশের উপর ন্যূনতম দশ শতাংশ শুল্কারোপের ঘোষণা দিয়েছেন তিনি। পাশাপাশি অনেক দেশের উপর ব্যাপক হারে পাল্টা শুল্কও বসিয়েছেন। নতুন মেয়াদে ক্ষমতায় বসার পর আবার সবচেয়ে বড় আকারে শুল্কারোপের ঘোষণা দিলেন ট্রাম্প। নতুন শুল্ক ঘোষণা করার সময় ট্রাম্প বলেন, এই শুল্ক যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক অংশীদারদের কয়েক দশকের অন্যায্য সম্পর্কেও সঠিক পথে আনবে এবং অন্যান্য দেশগুলিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতারণা বলা থেকে বিরত রাখবে। চলতি বছরের শুরুতে চীনের সব পণ্যের উপর শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। তার উপর এবার নতুন করে আরও চৌত্রিশ শতাংশ শুল্কারোপ করা হয়েছে। ভিয়েতনাম থেকে আমদানি করা পণ্যের উপর বসানো হয়েছে অতিরিক্ত প্রায় পঞ্চাশ শতাংশ শুল্ক। গতকাল হোয়াইট হাউজের বাইরে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি আপনি চান আপনার শুল্কের হার শূন্য হোক, তবে আপনি আপনার পণ্যটি যুক্তরাষ্ট্রেই তৈরি করুন। গতকালের ঘোষণায় উল্লেখযোগ্যভাবে মেক্সিকো ও কানাডার নাম অনুপস্থিত ছিল। গাজায় ফিলিস্তিনদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধে কুকুরের পরিবর্তে বেসামরিক ফিলিস্তিনদের মানব ঢাল, হিউম্যান শিল্ড হিসেবে ব্যবহার করে ইসরায়েলি সেনারা। এমন তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি ডিফেন্স ফোর্সের আইডিএফ নন রিজার্ভিস্ট ব্রিগেডের এক সিনিয়র সেনা কর্মকর্তা। দিনে অন্তত ছয়বার বেসামরিক ফিলিস্তিনদের এভাবে মানব ঢাল হিসেবে ব্যবহার করা হতো বলে জানান তিনি। স্থানীয় সময় রবিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেংসে প্রকাশিত এক প্রতিবেদনে নাম গোপন করে এসব জানান ওই সেনা কর্মকর্তা। তিনি নয় মাসে ইসরায়েলের সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি একজন নন রিজার্ভিস্ট সেনা। সামরিক বাহিনীতে নন রিজার্ভিস্ট ব্রিগেড হলেন তারা যারা রিজার্ভ ফোর্স কিংবা সংগঠনের সদস্য না, অর্থাৎ তারা সামরিক বাহিনী নিয়মিত পূর্ণকালীন ব্রিগেড। রিজার্ভিস্টরা সামরিক বাহিনীতে খণ্ডকালীন সদস্য।
প্রতিবেদন থেকে জানা গেছে, নিয়মিত ইসরায়েলি সেনারা ফিলিস্তিনের ঢাল হিসেবে ব্যবহার করে গেছে। এটিকে রণনীতি হিসেবে ব্যবহার করতেন তারা। যে কোনো সামরিক অভিযানের আগে গাজার বাড়িগুলিতে জোর করে ফিলিস্তিনি কোনো নাগরিককে প্রবেশ করিয়ে তারা নিশ্চিত হতেন সেখানে কোনো বিস্ফোরক বা হামাসের যোদ্ধা রয়েছেন কিনা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা জানান, ফিলিস্তিনদের এভাবে ঢাল হিসেবে ব্যবহার করার পদ্ধতিকে আইডিএফ সেনারা মসকিউটো প্রোটোকল, মশা প্রোটোকল নামে একটি কোড নামে অভিহিত করত। যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক ড্রোন ভূপাতিত লোহিত সাগরের ট্রুমানে আক্রমণ। ইয়েমেনের পশ্চিম অঞ্চলীয় শহর আল হুদাইদাহয় একটি আমেরিকান অত্যাধুনিক এম কিউ নয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে ইহুদিরা। বৃহস্পতিবার তিন এপ্রিল এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীটি জানিয়েছে, তারা আল হুদাইদাহ গভর্নরেটের আকাশসীমায় আরেকটি মার্কিন এম কিউ নয় এম কিউ নয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিনের প্রতিবেদন অনুযায়ী বিবৃতিতে আরও বলা হয়েছে, গত বাহাত্তর ঘন্টার মধ্যে এটি ভূপাতিত করা দ্বিতীয় ড্রোন। গাজার সঙ্গে সংহতি প্রকাশের জন্য প্রতিশ্রুতি বিজয় এবং পবিত্র সংগ্রাম অভিযানের সময় আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ড্রোনটি সফলভাবে ধ্বংস করে। ইহুদিরা তাদের দেশের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার জন্য শত্রুদের সকল প্রচেষ্টার বিরুদ্ধে অব্যাহত দৃঢ় প্রকল্পের উপর জোর দিয়েছে। তারা নিশ্চিত করেছে, গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত এই অভিযান বন্ধ হবে না। পৃথক আরেক বিবৃতিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে, তাদের সামরিক বাহিনীর একাধিক শাখা উত্তর লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ট্রুমান এবং এর সঙ্গে থাকা যুদ্ধ জাহাজের উপর সমন্বিত আক্রমণ চালিয়েছে। নেতানিয়াহুকে গ্রেফতারের পরোয়ানা আইসিসি থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা হাঙ্গেরির। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপের দেশ হাঙ্গেরি। ফিলিস্তিনের গাজায় গণহত্যার অভিযোগে আইসিসির গ্রেফতারি পরোয়ানা উপেক্ষা করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটিতে রাষ্ট্রীয় সফরে যাওয়ার পরপরই এই ঘোষণা দিল হাঙ্গেরি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধাপরাধের অভিযোগে গত নভেম্বরে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আইসিসি। এই পরোয়ানা জারির পর ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বুদাপেস্ট সফরের আমন্ত্রণ জানান হাঙ্গেরির ডানপন্থী প্রধানমন্ত্রী ভিক্টর আরবান। দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর থেকে গাজায় নির্বিচারে আগ্রাসন শুরু করে ইসরায়েল। তখন থেকে চলা এই যুদ্ধে প্রায় পঞ্চাশ হাজার মানুষের প্রাণহানি ও হাজার হাজার মানুষ আহত হয়েছেন। ইসরায়েলি নির্বিচার হামলায় গাজা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজা ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা চালানোর অভিযোগ করেছে আন্তর্জাতিক বিভাগ সংস্থা। যদিও ইসরায়েল অভিযোগ অস্বীকার করে বলেছে, এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ইহুদি বিদ্বেষ থেকে করা হয়েছে।
আইসিসির প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে তান্ত্রিকভাবে আদালতের কাছ থেকে পাওয়া পরোয়ানা সাপেক্ষে যে কাউকে গ্রেফতার এবং হস্তান্তর করতে বাধ্য হাঙ্গেরি। কিন্তু দেশটির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান বলেছেন, আইসিসির রায়কে দুঃসাহসী, ছদ্মবেশী এবং এবং সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মনে করে হাঙ্গেরি। নতুন শুল্ক আরোপ ট্রাম্পের দেশে দেশে পাল্টা পদক্ষেপের ঘোষণা। বিশ্বের বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বিকাল চারটার দিকে ওয়াশিংটনের হোয়াইট হাউসে এই পরিকল্পনা ঘোষণা করেন ট্রাম্প। সংবাদ সম্মেলনের শুরুতে দুই এপ্রিলকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। এটিকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা বলেও, তবে মার্কিন প্রেসিডেন্টের এই অর্থনৈতিক স্বাধীনতার সমালোচনা করেছেন প্রায় সব বৈশ্বিক নেতা। অনেকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা অর্থনৈতিক ব্যবস্থা গ্রহণের হুমকিও দিয়েছেন তারা। যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়নের ইইউ উপর বিশ শতাংশ রফতানি শুল্ক ঘোষণা করেছেন ট্রাম্প। তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় ইইউর প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেয়েন বলেন, এই ঘোষণার প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কি কি অর্থনৈতিক ব্যবস্থা গ্রহণ করা যায় তা চূড়ান্ত করার কাজ চলছে। তবে আমরা প্রথমেই আলাপ আলোচনাকে গুরুত্ব দিব, যদি তাতে কোনো কাজ না হয় সেক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করা ছাড়া আমাদের সামনে আর কোনো বিকল্প থাকবে না।